শুভ সকাল বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও সকাল সকাল উঠে পড়েছি। আর এখন বাজে 6টা। আর দেখো উঠেই না আমি সামনের গেটটাকে আগে প্রথমে খুলে দিচ্ছি। প্রত্যেক দিনই তো উঠে আগে সামনের গেটটাকে খুলে দিই, তাই না? আর গেটটা না প্রচণ্ডই ভারী, মানে তোলা যায় না। আর বাইরে দেখো এখন তাও কিন্তু রোদ্দুর উঠেছে। আর তারপরে গেটটা খুলে সোজা চলে আসলাম ঝাঁট দিতে। আর এই দেখছো কত কাঠ, এই কাঠগুলো কিন্তু সেই আগের দিনকে মাথায় বয়ে নিয়ে এসেছিলাম, তোমরা তো সেটা দেখেইছো। সেই কাঠগুলো উই পোকা লেগে যাচ্ছিলো বলে ভালোভাবে কেটে ওখানে গুছিয়ে রেখেছি। আর বারান্দাটায় দেখো এখনও আমি গোবর দিইনি, ওই কাঠগুলো কাটা হচ্ছে সেই কারণে মাটিগুলো খুঁড়ে যাচ্ছে। তাই ভাবলাম কাঠগুলো সব কাটা হয়ে গেলে একবারেই ঘরটাকে গোবর দেবো। চলো আগে আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এই দুদিন বাইরে রাস্তাটা তো কাদা কাদা ছিল, তোমরা সেটা দেখেইছো, রাস্তায় বেরোতে পারছিলাম না। আর আজকে রাস্তাটা না অনেকটাই প্রায় শুকিয়ে গেছে। আর ওই নোংরাগুলোকে দেখো আমি ভালোভাবে একটা প্লাস্টিকে করে তুলে ফেলে দিয়ে আসলাম, হাতে করে তোলা যাচ্ছিল না, সেই কারণে প্লাস্টিকটাই করেই ফেলে দিয়ে আসলাম। এবার রাস্তাটাকে একটু ঝাঁট দিয়ে দিলাম।
Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজও সকাল সকাল উঠে আমি দেখো রাস্তায় হাঁটতে বেরিয়ে পড়েছি। রাস্তায় কাদা ছিল যেহেতু এই কদিন বেরোতে পারিনি, আর আজকে বেরিয়ে পড়েছি। আর সকালে একটু হাওয়াও দিচ্ছে, আর রাস্তায় হাঁটতে পেরেছি, মনটাও খুব সুন্দর লাগছে। আর ওই যে দেখো খালে না কালকে পাট জাগ দিয়েছিল, ওগুলো ওখানে রেখেছে আর আজকে জলে দেবে। আর আমাদের দেখো কলা গাছটাই কেমন একটা মোচা বেরিয়েছে। তোমরা কি এই মোচাটা এইভাবে বেরোতে দেখেছো? এই দেখো আমাদের গাছের মোচাটা কোথার থেকে বেরিয়েছে দেখেছো? গাছের মোচা হয়তো গাছের টঙের থেকে, ওই টঙের থেকে মোচা হয় না। আর এইটা দেখো মোচাটা কোথার থেকে বেরিয়েছে, দেখো দেখতে পাচ্ছ মোচাটা কেমনভাবে বেরিয়েছে। তোমরা কিন্তু এইভাবে যদি কোনো গাছে মোচা হয়ে দেখতে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি দেখোনি হয়তো, কিন্তু আমাদের গাছে দেখো কেমন হয়েছে। চলো বেশি বক বক না করে বাড়িতে যেয়ে আগে বাসনগুলো মেজে ফেলি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
আর রাস্তা থেকে হেঁটে সোজা চলে আসলাম কলপাড়ে। আর কলপাড়ে এসে দেখো কত থালা বাসন, প্রত্যেক দিনের মতো আজকেও আমাকে সেই থালা বাসনগুলো মাজতে হচ্ছে। কী করব, কিছু তো করার নেই, কেউ তো আর নেই যে সে থালা বাসনগুলো আমাকে মেজে দিয়ে যাবে। নিজের কাজ নিজেকেই করতে হবে। আর প্রত্যেকটা মেয়ের সংসারেই কিন্তু এইসব কাজগুলো থাকবেই। আর থালা বাসন মাজা এটা তো সবার পরিবারেই থাকে, কোন পরিবারটাই থাকে না বলো তো, প্রত্যেকটা পরিবারেই খেতে গেলে থালা বাসন মাজতেই হবে, তাই না? আর আমার কিন্তু বন্ধুরা প্লাস্টিকের বাটি দেখছো, আমার কোনো স্টিলের বাটি নেই। কী আর করব, কিনতে পারিনি। তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে আমি আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় অনেক কিছুই জিনিস কিনতে পারবো। জিনিস কেনার আগে আমি আমার মাথার উপরের টিনটা যদি ঠিক করতে পারি তাহলে আরও খুশি হব। দেখো থালা বাসন মাজা আমার হয়ে গেছে, এবার থালা বাসনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চলো থালা বাসনগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো একটু, বেশি কিছু তোমাদের কাছে আমি চাই না, শুধু আমার ওই মাথার উপরের টিনটা যদি আমি একটু ঠিক করতে পারতাম তাহলে সুখে শান্তিতে আমার বর আর আমি দুজনে মিলে সুখে শান্তিতে থাকতে পারতাম। বৃষ্টির জলে আমাদের আর ভিজে ভিজে আমাকে রান্না করতে হতো না, বারান্দা ভিজে যায়, সেই সবগুলো একটু যদি ঠিক করতে পারতাম তাহলে আমি অনেক খুশি হতাম। চলো কলপাটটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার স্নান করে একবারে আসছি তোমাদের সাথে পরে কথা বলতে। স্নান করে চলে আসলাম। আর প্রত্যেক দিন তো তোমরা দেখোই আমি সকালবেলা স্নান করি, তাই না? আর প্রত্যেক দিন সকালে স্নান করতে করতে না আমার ঠান্ডা লেগে গেছে, জ্বরও এসেছিলো কালকে রাত্রিরে। কী করব, ওষুধ কিনতে পারিনি, টাকা নেই, আর বরের কাজের থেকেও এখনও টাকা পাইনি, তাই সেইভাবেই আছে, জ্বর আসছে যাচ্ছে, কিছু করার নেই। তাই তোমাদেরকে বলছি প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, যাতে কোনো কিছু অসুবিধার মধ্যেও আমরা নিজেদের মতো একটু চালিয়ে নিতে পারি। আর চলো আগে আমি চুলটা বেঁধে ভালো করে সিঁদুর পরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর ওই যে দেখো পুঁই শাকগুলো কিন্তু বাইরে লাগানো ছিল, ওই পুঁই শাকগুলো বেড়ার ভেতর দিয়ে কেমন ভেতরে ঢুকে গেছে, তাই না? আর তারপর চলে গেলাম আমার গোপু সোনার জন্য ফুল তুলতে। আমার গোপু সোনার জন্য এই গাছটাতে কিন্তু প্রত্যেক দিন অনেক অনেক ফুল ফোটে, আর আমার ফুল তুলতে বেশ সুন্দরও লাগে। আর আমি রাস্তাঘাটে যেখানেই যাই না কেন যেই ফুলের গাছই দেখি না এনে বাড়িতে বসাই। আমার দেখেছো কত ফুলের বাগান, কিছু থাকুক না থাকুক আমার কিন্তু ফুলের বাগান করতে অনেক সুন্দর লাগে। চলো আগে ফুলগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
সাদা ফুল তো তুলে নিয়েছি, আর এই দেখো এই গাছটায় নতুন ফুল ফুটেছে, এই ফুলগুলোকেও আমি নিয়ে নেব। তিনটেই ফুটেছিল, তিনটেকেই তুলবো। এবার চলো আমার কৃষ্ণ কমল গাছের দিকে যাওয়া যাক। আজকে না অনেক ফুল ফুটেছে জানো তো, এই দেখো দেখছো এখানে ফুটেছে। এই দেখো, আবার এই সাইডে দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর দেখো কুকুরে খুঁড়ে খুঁড়ে কি অবস্থা করছে, ঘরের থেকে এখানে চলে এসছে। আর ওই সাইডে দেখো জবা ফুলও ফুটেছে, দেখছো? আর এই দেখো আবার সেই ফুলগুলো আজকেও ফুটেছে, কত সুন্দর লাগছে, তাই না? চলো আমি আগে ফুলগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এই ফুলের গাছটায় কিন্তু প্রত্যেকদিন অনেক ফুল ফোটে, আজকে একটু বেশিই ফুল ফুটেছিল, তাই আজকে আমি 6-7টা প্রায় কৃষ্ণকমল ফুল তুলে নিয়েছিলাম। আর ওখান থেকে জবা ফুল ছিঁড়ে নিয়েছিলাম, আর এদিক থেকে ওই নীলকণ্ঠ ফুল ছিঁড়ে নিচ্ছিলাম। নীলকণ্ঠ ফুল ছেঁড়া হয়ে গেছে, তারপরে কটা তুলসী পাতা তুলে নিচ্ছিলাম। প্রত্যেক দিনই তুলসী পাতা তুলি, প্রসাদের সাথে তুলসী পাতা তো দিতেই হবে, তাই না? আর এদিকে দেখো আমি শশা গাছ লাগিয়েছিলাম, কত ফুল হয়েছে। আর ঘ্যাটকোল গাছ লাগিয়েছিলাম, সেগুলোও হয়েছিল। আর একটা লেবু দেখো ধরেছে। আর এই দেখো কত লঙ্কা দেখেছো, একটাই গাছ বেঁচেছিল, অনেক লঙ্কা ধরেছে। আর এই দিকে দেখো কত বড় একটা কুমড়ো ফুল ফুটেছে, কুমড়োও ধরেছে কিন্তু, তাই না? দেখেছো কত সুন্দর। আমি দেখো কত ফুল তুলে নিয়েছি, দেখেছো? কৃষ্ণকমল ফুল আজকে অনেক তুলেছি বললাম না। আর নীলকণ্ঠ ফুলের গাছটাতে হাত পেয়েছিলাম না, দুটোই তুলেছি।
ফুল তুলে এসে দেখো দেখছি কি পাশের জমিতে চাষ দিচ্ছে। এটা একটা আমার দেওর হয়, দেখো কেমন ভাবে চাষ দিচ্ছে, ধান লাগাবে সেই কারণেই চাষ দিচ্ছে। কত পাখি উঠছে দেখেছো? চলো চাষ দিয়ে নিক, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আমার গোপুসোনাকে সাজিয়ে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমি এখন যাচ্ছি পেয়ারা ছিঁড়তে। আমি আর আমার কাকিমা শাশুড়ি দুজনে মিলে পেয়ারা ছিঁড়তে যাচ্ছি লোকের বাগানে, লুকিয়ে লুকিয়ে। চলো পেয়ারা গাছে পেয়ারা আছে কিনা দেখি আগে। ওই যে পেয়ারা গাছ, এই দেখো পেয়ারা নেই, কোষ্ঠ দেখো। ওই যে কাকিমা যাচ্ছে আস্তে আস্তে আর গাছে দেখছে পেয়ারা বটি হয়েছে কিনা। ওই দেখো ওই যে একটা ছিটছে, আর ওপরে এই দেখো পেয়ারাগুলো এখনো কোষ্ঠ। পেয়ারা ছিঁড়ে খাওয়াও শুরু করে দিয়েছে কিন্তু। ওই যে চলো পাশে চলো, আরেকটা গাছ আছে দেখি, ওপাশে আরেকটা গাছ আছে, চলো দেখি আছে কিনা ওটাতে।
দাঁড়া ওখানে যে দেখে আসি আছে কি। চলো চলো চলো। এই দেখো পেয়ারা গাছ আছে, কই পেয়ারা?
এটা দুদিন
এইটা ছিড়বো, এই একটা, এটা কি কষ্ট।
পড়ে তো আর পাই হ্যাঁ দেখ এটা ধরে নিয়ে
নাও,
দেখ বাল
এই দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে উপরে, ওই যে ওই যে, আর ওই যে ওই উপরের ডালে দেখতে না, এটা কি নেই, এটা কি
এই ওই এদিকে বাল বসি
নেই?
ওই চেহারাটা কেন তো
কোনটা? একটা ডাল ভাঙে যাবে উপর থেকে। এই যে দেখো কোষ্ঠ পেয়ারা, এটাই পেয়েছি,
বাল ফাড়িয়ে
খাই। ওই গাছটা দেখে আসি।
ওই দিকে।
একটা কোষ্ঠ পেয়ারা ছিঁড়েছিলাম আর একটা ওই ডালে ছিল।
হুম
কাকিমা শাশুড়িকে বললাম যে তুমি ফোনটা ধরো, আর ওই পেয়ারাটা না আমার বরের জন্য ছিঁড়ছিলাম, জানো তো আমি খাবো আর ওকে না দিয়ে খাবো।
হুম ও আর
আমার কাকিমা শাশুড়ি আর আমি দুজনে বন্ধুর মতোই, সারাক্ষণ দুজনে বন্ধুত্বের মতোই থাকি।
পেয়ারা ছিঁড়তে গেছিলাম আর পেয়ারা ছেঁড়া আমাদের হয়ে গেছে। এই দেখো তিনটে পেয়ারা পেয়েছি, একটা খেয়েছি। চলো এখন বাড়ি যেয়ে আবার রান্না করতে হবে।
পেয়ারা ছিঁড়ে আসছিলাম, আর এই যে এই দাদুটা দেখো পাট কেটেছে আগের দিন, আবার আজকে এসছে ঘাড়ে করে নিয়ে রাস্তায় গাদা দিচ্ছে, এখান থেকে আবার বাড়ি নিয়ে যাবে। এরা কি বলতো, গ্রামের লোক তো বাড়ি বসে থাকতে পারে না, যতই বয়স হোক না কেন কাজ করতেই আসবে। ছোট বলো বড় বলো সবাই এখানে মাঠে কাজ করে। আমার দেওরটাও তো দেখেছো কত ছোট, তাও কিন্তু ও মাঠে যায় কাজ করতে। আর দেখো উনি এখানটা নিয়ে উঠতেই পারছে না পাটগুলো, তাও উনি কিন্তু সেই মাঠে আসবে। বাড়ি এসে এর কী রান্না করব কী রান্না করব, তাই এই যে কত পুঁই শাক লাগিয়েছিলাম না, এখান থেকেই কটা পাতা আর ডগ ছিঁড়ে নিচ্ছি। আজকে পুঁই শাক পাতার বড়া বানাবো। আর ওই যে দেখো আমি এখানে কিন্তু শসা গাছও লাগিয়েছি, একটা ফুল ফুটেছে আর অনেক পুঁই শাক হয়েছিল। আর তারপরে পুঁই শাক পাতা ছিঁড়ে নিয়ে এসে সোজা চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো। সকালে আমরা কেউই ভাত খাই না, চাল বাঁচানোর জন্য ওই একবেলায় রান্না করি, দুপুরে করি আর রাত্রিরে খাই। মানে একবেলা রান্না করে রাখি, দুবেলা খাই। সকালে কোনো দিনই আমরা খাই না। আজকে সকালে খেয়েছিলাম ছাতু, অন্য অন্য দিন খাই মুড়ি আর অন্য অন্য দিন খাই ছোলা, এইসব খেয়েই থাকি। তাই তোমাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট না করো আমার কিছুই করার নেই, আর কাদের কাছে যেয়ে দাঁড়াবো বলো, শেষ সম্বল তোমরাই। তাই তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। চলো বেশি বক বক না করে এবার আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আজকে রান্না করব পুঁই শাক পাতার বড়া আর ছোলার ডালের বড়া আর তার সাথে সয়াবিন আলুর তরকারি। আগের দিন আমার বর ওই এক প্যাকেট সয়াবিন নিয়ে এসেছিলো, ওটাই আজকে রান্না করব। আর তার সাথে কটা বড়াও বানিয়ে দেবো। এক প্যাকেটে যতগুলো সয়াবিন থাকে না, এখন অনেক কমিয়ে দিয়েছে, এক প্যাকেটে দুবেলাও হয় না। তাই আমি তার সাথে বড়া কটাকে দিয়ে বেশি করে বানিয়ে একটু রাত্রির জন্য রেখে দেবো, তাই বেশি করেই বানাচ্ছিলাম। আর কাঠও তো তেমন আমার নেই, সব ভিজে গেছে। আর যেগুলো কাটছি ওগুলো সবই ভেজা, তাই রান্না করতে পারি না, তাই জন্য একবেলা করেই রান্না করি। চলো আগে আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তরকারিটা আমার হয়ে গেছে, এবার তরকারিটাকে আমি নামিয়ে নিচ্ছিলাম। আর রান্না করে এসে তারপরে যে একটু বসবো, তাও কিন্তু সেই শান্তি নেই আমার কপালে। আমার বরকে ওদিকে বলছিলাম যে তুমি কাঠগুলো কেটে রাখো, আমি রান্না করে এসে তারপরে গোছাবো দুজনে মিলে। আর দেখছো প্রত্যেক দিন কিন্তু আমরা এই কাঠগুলোকে কেটে গুছিয়ে রাখি। আমার বরের হাতে হাতে আমিও একটু করে দিচ্ছিলাম, ওর হাতে ফোসকা উঠে গেছিলো কাটতে কাটতে, তাই আমি জ্বালনগুলোকে গুছিয়ে দিচ্ছিলাম। বলছিলাম তুমিও গোছাও আমিও গুছিয়ে দিই, তাই দুজনে মিলে গুছাচ্ছিলাম। আর ওখানে আমার কাকিমা শাশুড়ি দাঁড়িয়ে ছিল, একটু গল্প করছিলাম। চলো কাঠগুলোকে আমি ভালোভাবে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এইগুলোকেও ভালো করে গুছিয়ে আঁটি বেঁধে রেখে দিচ্ছি। আর দেখো ওই আঁটি রাখলাম, আবার একটা পড়ে গেল। কত কাঠ দেখেছো, গুছিয়ে গুছিয়ে এখন না রাখলে বর্ষাকালে আমাদের কি অবস্থা হবে নিজেই জানি না, রান্না করতে পারবো না। তাই মাঠের থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে এইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কাঠ কেটেছে আমার বর, বারান্দাটা অনেকই নোংরা হয়ে গেছে, তাই বারান্দাটাকেও ভালোভাবে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। চলো আমি বারান্দাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন প্রায় বাজে 2:30, আর এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। কি করব, যে কাঠগুলো কেটেছিল এগুলো তো গুছিয়ে রাখতে হবে। আর এখন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিন, একটু রোদ দিচ্ছে না। একটু রোদ দিলেই কাঠগুলোকে রোদ্দুরে দিতে পারবো আঁটি ধরে, তাই কাঠগুলো কেটে রেখেছিলাম। আর দেখছো কত এখানে মাটি খুঁড়ে গেছে, ও কাটছিল তাই এখানে মাটি খুঁড়ে গেছে প্রচণ্ড, কত নোংরা হয়েছে দেখো। এগুলোকে এবার আমি ভালো করে হাতে করে বাইরে ফেলে দিয়ে আসছিলাম। আর এখানে মাটি ছিল, সেই মাটিগুলোকেই আমি সামনে দিয়ে দিচ্ছিলাম।
কাঠগুলো গুছিয়ে যে একটু বসবো তারও শান্তি নেই। আজকে না প্রচণ্ডই কষ্ট হচ্ছে, তাও আবার এখন জল আনতে যেতে হবে, একটা বোতলেও জল নেই। চলো আগে আমি জলগুলো নিয়ে আসি, তারপর জল এনে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওই 10-12টা বোতল এত বড় ব্যাগে নিয়ে আসতে গেলে না খুবই কষ্ট হয়। দেখো রাখছি আর নিয়ে আসছি, আবার একা একা কলটাকে টিপে তারপরে নিয়ে আসতে হয়, খুবই কষ্ট হচ্ছিলো। আজকে অনেক কষ্ট হয়ে গেছে, কি বলবো। এবার দেখো এত কষ্ট হচ্ছিলো নিয়ে যেতেই পারছিলাম না আমি, ব্যাগটা এত ভারী, এসে হাঁপিয়ে গেছিলাম, তাই একটু জল খেয়ে নিলাম। চলো জল খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। কাজ করে এসে এখন প্রায় বাজে 3টে, আর এখন আমরা ভাত খেতে বসেছি। তোমরা যদি আমাকে প্লিজ সাপোর্ট করতে চাও অবশ্যই বেশি বেশি শেয়ার করো আর লাইক কমেন্ট করো। আমি না এত কষ্ট সহ্য করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, তাই তোমাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।